আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমি আমার নিজের জীবনের কিছু কথা শেয়ার করব। আসলে আমাদের বাংলাদেশে যারাই আছি, মুসলিমদের ভিতরেই আর কি বেশিরভাগ মুসলিম হয়ে গেছে নামের মুসলিম, প্র্যাকটিসিং মুসলিমটা খুবই কম। তাই যারা ইসলামকে প্র্যাকটিস করে আসলে তারা বুঝতে পারে যে সুন্নাহর উপরে থাকা, ইসলাম মেনে জীবনযাপন করাটা কতটা ডিফিকাল্ট এবং আর কি আশেপাশের যে মানুষগুলো আছে তাদের কাছ থেকে কত ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। বিশেষ করে আজকে খুবই অল্প একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বিবাহের পরে কেউ যদি তাড়াতাড়ি বাচ্চা নেয়। বিশেষ করে আমি আমার কথাই বলি, বিবাহের এক বছর পেরোতেই আমার আর কি বাচ্চা আসে পৃথিবীতে, আল্লাহ দেয় আমাকে, আলহামদুলিল্লাহ। তা এখন আর কি অনেক আর কি শিক্ষিত মানুষই আমাকে প্রশ্ন করে আর কি বলে যে এত তাড়াতাড়ি বাচ্চা নিয়েছো কেন, মিনিমাম 2 বছর পরে বাচ্চা নেবা। তাই আমি তাকে জিজ্ঞেস করলাম আসলে
বিবাহের
উদ্দেশ্যটা কি, আপনি কোরআন হাদিস দিয়ে বলেন। তখন বলে কোরআন হাদিস দিয়ে তো সন্তান নেওয়া উদ্দেশ্য। আমি বলছি তাহলে আপনি এখানে কেন আপত্তি করেন? তখন বললেন না, 2 বছর পরে নেবা। আসলে আমরা জানি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদেরকে সৃষ্টি করেছেন আর কেন এই বিবাহের ব্যবস্থা করেছেন। আসলে আমরা যদি পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্নে যাই তাহলে দেখা যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 1 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মানব সমাজ, হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে, পালনকর্তাকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করেছেন এবং তিনি তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত নারী পুরুষ। তো পৃথিবীর সূচনা লগ্নে যদি আর কি আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে অগণিত সন্তান দিতে পারেন পৃথিবীতে আবাদ করার জন্য, তাহলে আপনার আমার বিয়ের উদ্দেশ্য কি হতে পারে? শুধু বাহ্যিক দিকটা পৃথিবীর উদ্দেশ্য নাকি আখিরাতের কোনো উদ্দেশ্য থাকতে পারে? এরপর আপনারা যদি দেখেন সূরা বাকারা আয়াত নম্বর 223, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত, তোমরা সেখানে ইচ্ছামতো তাদের ব্যবহার করো এবং নিজেদের ভবিষ্যৎ বন্দোবস্ত করো। এখন আপনি দেখেন, একটা কৃষক যদি তার জমিতে চাষাবাদ করে, সে যদি বলে আমি 2 মাস শুধু চাষাবাদ করব, এরপর ফসল যেগুলো আর কি হবে এগুলো আমি সব কেটে ফেলে দেব, না হয় আর কি মেরে ফেলে দেব, এরপর আবার আমি এখানে আবাদ করব। এই যে কৃষক, এই কৃষক কি মানুষ তাকে কি বলবে, বোকা, হ্যাঁ, নাকি বুদ্ধিমান বলবে? আসলে দেখুন, এখানে পৃথিবীর বাহ্যিক দিকটা যখন দেখা যায় যে কৃষক তার ফসলকে নষ্ট করে দিচ্ছে, তখন তাকে মানুষ বলবে বোকা। আর যখন আর কি আখিরাতের উদ্দেশ্য করে কেউ যখন পৃথিবীতে আখিরাতকে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আখিরাতের চিন্তা করে কেউ যখন পৃথিবীতে বসে আখিরাতের ফসল উৎপাদনের জন্য চেষ্টা করবে, তখন বলবে এ বোকা। হ্যাঁ, আসলে পৃথিবীটা আমাদের মানুষগুলো এত বিকৃত সমাজের হয়ে গেছে, এত বিকৃত মস্তিষ্কের হয়ে গেছে যা বলার বাইরে।